আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি এখন, ইন এইড টু সিভিল পাওয়ারের কাজে, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত।
শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে দায়িত্বপ্রাপ্ত সেনা সদস্যদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, বল প্রয়োগ এড়িয়ে শান্তিপূর্ণ উপায়ে দায়িত্ব পালন করাই সর্বোত্তম। কখনো কখনো পরিস্থিতি সামলাতে বল প্রয়োগ হয়ে যায়, তবে যত কম বল প্রয়োগ করে কাজ করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ যদি সবাই একসঙ্গে কাজ করি তাহলে দেশে শান্তি শৃঙ্খলা পুনরুদ্ধার সম্ভব এবং একটি সুন্দর ও নিরাপদ দেশ গড়া যাবে। সোমবার দুপুরে ঢাকার সাভার সেনানিবাসে ফায়ারিং রেঞ্জে সেনাবাহিনীর বার্ষিক ফায়ারিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সেনাপ্রধান আরও বলেন, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় আমরা ব্যস্ত রয়েছি। প্রথমে ভেবেছিলাম কাজটি দ্রুত শেষ করে সেনানিবাসে ফিরতে পারব, কিন্তু এটি দীর্ঘায়িত হচ্ছে। তাই আমাদের ধৈর্য ধরে পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে। দেশের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতে হবে যতদিন না পর্যন্ত একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয় এবং দেশ শৃঙ্খলার মধ্যে ফিরে না আসে। মোতায়েন অবস্থায় কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না। আমাদের নিশ্চিত করতে হবে শৃঙ্খলা বজায় থাকে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। সেনাবাহিনীর পেশাগত উৎকর্ষ সমাধানে ফায়ারিং দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, ফায়ারিং দক্ষতা একজন সেনা সদস্যের মৌলিক প্রশিক্ষণের অংশ। প্রতি বছর এই প্রতিযোগিতা সেনা সদস্যদের দক্ষতা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর আগে সেনাপ্রধান ফায়ারিং প্রতিযোগিতায় শ্রেষ্ঠ তিন ফায়ারারকে সেনাবাহিনীর শ্রেষ্ঠ ফায়ারিং পুরস্কার প্রদান করেন। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় তেত্রিশ পদাতিক ডিভিশন আর রানার্স আপ হয় সাত পদাতিক ডিভিশন। অনুষ্ঠানের নয় পদাতিক ডিভিশনের G O C major general Moin Khan সহ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণ শেষে সেনা সদস্যদের অনুপ্রাণিত করতে সেনাপ্রধান নিজেও ফায়ারিংয়ে অংশ নেন এবং নির্দিষ্ট টার্গেটে কয়েক রাউন্ড ফায়ার করেন।